আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসেন। শীতকালে বাংলাদেশের গ্রামগঞ্জে শুক্রবারে কোনো বিয়ে হবে না, তা কি করে হয়? আজকে এরকমই একটা গ্রামীণ বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। মূলত ঢাকায় আমি যার সঙ্গে থাকি সেই রুমমেট আল-আমিন ভাই, বড় ভাইয়ের বিয়ে, বিয়ের দাওয়াতেই যাচ্ছি। আর এটা আমাদের চান্দ্রা বাজার দেখতেই পাচ্ছেন। চান্দ্রা বাজার থেকে অটোতে করে যাচ্ছি ফরিদগঞ্জ উপজেলার নয়াহাট বাজারে। সেখানেই বড় ভাইয়ের বাড়ি, আর সেখানেই যাচ্ছি বিয়ের দাওয়াতে। গ্রামে গঞ্জের বিয়ে আসলে কেমন হয় সেটা একটু এক্সপেরিয়েন্স করব, আপনারাও দেখবেন আজকের এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এখানে চলে এসেছিলাম নয়াহাট দিনিয়া মাদ্রাসার সামনের রাস্তাটা দিয়ে ভিতরে আল-আমিন ভাইয়ের বাড়ি। তো সেদিকে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, আর তখনই এই ক্লিপটা নেওয়া। আর ওভারঅল যেতে যেতে এই বিষয়টাই ভাবছিলাম যে আরও একটা উইকেটের পতন হতে যাচ্ছে। সব মিলিয়ে আনন্দময় একটা দিন ছিল। শুক্রবার জুম্মার আগেই চলে এসেছিলাম আল-আমিন ভাইয়ের এলাকায়। বলে দিয়েছিলেন তিনি যাতে আগে ভাগেই যাই, এখানে এসে নামাজটা ধরে তারপর একত্রে যাই। আর এখন এই যে ক্লিপটা দেখছেন এটা জুম্মা পরে বের হওয়ার পরের ক্লিপ। এরপর বাড়ির দিকে যাচ্ছিলাম আর সুন্দর প্রকৃতি দেখছিলাম বাড়ির পথে যেতে যেতে। সেখানে গিয়ে আমরা রেডি বা তৈরি হয়ে নিয়ে কনের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম গাড়িতে করে। আরও একটা গাড়ি ছিল সামনে, তো আমরা পেছনের গাড়িতে ছিলাম বরসহ। আমি একেবারে পেছনেই সিটটা পেয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে বসে বসে সবাইকে দেখানোরও একটু চেষ্টা করছিলাম। আর চলে এসেছিলাম কনের বাড়ির এরিয়াটাতে। সুন্দর একটা বিলের পাশের সরু রাস্তা ধরে যাচ্ছিলাম। সামনে কিন্তু আল-আমিন ভাই রয়েছে, একটু পরে তাকেও দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন ভাই। কনের বাড়ির এই রাস্তাটা একেবারেই নতুন ছিল, তো এই রাস্তা দিয়ে গাড়ি যায় না। হেঁটে হেঁটেই বরসহ আমরা কনের বাড়িতে গিয়ে পৌঁছালাম। আর খুব সুন্দর প্যান্ডেল শামিয়ানার নিচে আল-আমিন ভাই অর্থাৎ বরসহ আমরা কিন্তু বসে পড়েছি। ইতিমধ্যেই খাওয়া দাওয়ার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। সুন্দর করে সবকিছু সাজানো গোছানো হয়েছিল গ্রামের বাড়ির বিয়েতে। এগুলো আসলে খুবই কমন একটা বিষয়। কিন্তু এরপর আরও একটা অপ্রত্যাশিত বিষয় ঘটে গিয়েছে, সেটা হচ্ছে বরের হাত ধোয়াতে এসে কনের কাজিনরা আসলে যে বিষয়টা করলো, এটা গ্রামগঞ্জে একেবারেই কমন একটা বিষয়। মানে মান বা সম্মানই দেওয়ার একটা বিষয় থাকে, তো সেটাও মোটামুটি মিটমাট করার পর আমরা অপেক্ষা করছিলাম, সবকিছু দেখছিলাম। আর ওভারঅল এই পাশে খাওয়া দাওয়ার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, যেটা আগেই আপনাদেরকে একবার দেখিয়েছি। এরপর দুলার প্লেট বলে যেটাকে, সেই দুলার প্লেটটা চলে এসেছিল। আর এপাশে আমরা আরও ৪-৫ জন একসাথে ছিলাম, তাদের জন্য আবার আলাদা প্লেটার ছিল। সবকিছু মিলিয়ে এটা দেখতে পাচ্ছেন দুলার প্লেট, একটু ভিডিও করছিলাম খাওয়ার আগের একেবারে শেষ মুহূর্তের অপেক্ষা বলতে পারেন। আর এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। খুব একটা বেশি সময় অপেক্ষা করিনি, সবাই খাওয়া দাওয়া করতেছিল, তাদের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু দুপুরের পেট পুজো সারতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। বলে রাখা ভালো, বিয়েটা আরও কয়েকদিন আগেই হয়ে গিয়েছে। আজকে মূলত একটা অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা মাত্র। অনুষ্ঠান করার মধ্য দিয়ে কনেকে বরের বাড়িতে নিয়ে যাওয়া হবে, এরকমই অনুষ্ঠান ছিল আজকে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর এই কালো পাঞ্জাবি পরা কনের কাজিন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করার পর স্টেজে প্যান্ডেলে বর কনেকে এভাবেই বসিয়ে রেখে আমরা যথেষ্ট পরিমাণে ফটোগ্রাফি করেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি। ভিডিওগুলোই মূলত এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখছেন। আর এরপর সবাই বিদায় জানাচ্ছিল, আবার অনেকে গিফটও দিচ্ছিল বরকে। সেই পর্বটা সারার পর আমরা কিন্তু কনে সহ বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছিল, এতটাই সময় কাটিয়ে ফেলেছি, তাই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। এরপর তাদের পৌঁছে দিয়ে আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছিলাম।